এই যে আমি 100 দিলাম, আমার গুটি আমি এখানে রাখলাম।
আচ্ছা, এখানে রাখলে এই আমার 100 থাকলো, আমার এই গুটি আমি এখানে রাখলাম।
হুম। আচ্ছা, আমি আবার 100 দিলাম, আমার গুটি আমি এখানে রাখলাম।
আচ্ছা, এখানে রাখলে, আচ্ছা আমি 100 দিলাম, আমার এই গুটি আমি এখানে রাখলাম, এখান দিয়ে মেলাতে পারলে না।
হুম। ঠিক আছে, আমি আবার 100 দিলাম, আমার গুটি আমি এখানে রাখলাম।
আচ্ছা, এখানে রাখলে, এবার এখান দিয়ে মেলানোর প্ল্যান করেছো, এই 100 রাখলাম, আমার এখনো একটা গুটি আছে, এই যে এটা এখানে রাখলাম।
হ্যাঁ, ধরে ফেলেছো?
এইবার মেলাও দেখি কেমন পারো।
ঠিক আছে, আমি আবার 100 দিলাম, আমার গুটি আমি এখানে রাখলাম।
আচ্ছা, এখানে রাখলে খুব খুব মানে মাস্ত প্ল্যান করেছো।
হ্যাঁ,
এবার এই কোনাকুনি মেলাবে না, এই 100 আমি রাখলাম, তো ধরে ফেলবো না, আমার এই গুটি আমি এখানে রাখলাম।
সেটা তুমি ধরে ফেললে। ও, তুমি বড় চালাক না, তুমি এরকম মিলাবে বলে সেই ধান্দা করেছো।
হ্যাঁ,
আমি আমার 100 দিলাম, আমার গুটি আমি এখানে রাখলাম।
আচ্ছা, এখানে রাখলে তাহলে তো আর এখান দিয়ে মিলাতে পারলাম না।
হুম। না।
এবার তুমি এখান দিয়ে মেলানোর প্ল্যান করবা, তাহলে আমি এই 100 রাখলাম, এবার আমার এই গুটি আমি এখানে দিলাম, এইবার তুমি মেলাও।
হুম। ঠিক আছে, আমি আমার এই 100 দিয়ে আমার গুটি আমি এখানে আনলাম।
হ্যাঁ, এখানে আনলে, তাহলে আমি এইবার 100 দিলাম, 100 দিয়ে আমার এই গুটি আমি এখানে নিয়ে আসলাম।
হুম। হুম। তাই না, খুব বুদ্ধিমান তুমি।
হ্যাঁ, হুম,
ঠিক আছে, খুব বুদ্ধিমান। এই আমি 100 দিলাম, গুটি আমি এখানে টানলাম।
ওখানে টানলে, তাহলে আমি এই 100 দিলাম, ঠিক আছে, আমার এই গুটি আমি এখানে নিয়ে আসলাম।
হুম। হুম। ও, তুমি এরকম মিলাবে সেই চেষ্টা করছো না, আমি কি বুঝি না কিছু? এই 100 আমি দিলাম, আমার গুটি আমি এখানে আনলাম।
ধরে ফেলেছে রে। হুম, এখানে আনলে, তাহলে এবার তুমি এখান দিয়ে মেলানোর প্ল্যান করছো না, খুব চালাক।
হুম।
এই আমার 100 রাখলাম, এই গুটি আমার এখানে দিলাম।
ধরে ফেললে তুমি চালাকিটা। ও, তুমি এরকম মিলানোর চেষ্টা করছো না, তুমি কি আমাকে বোকা ভেবেছো?
ইস,
আমি এখানে দিলাম।
100 আগে দাও, 100 দাও, 100 দাওনি।
ও, ভুলে গেছিলাম, ভুলে গেছিলাম, নাও।
100 আগে দিতে হবে তারপরে গুটি।
আচ্ছা আচ্ছা।
এই আমি 100 রাখলাম, ঠিক আছে।
হ্যাঁ,
এইবার আমার তাহলে এই গুটি আমি এখানে নিয়ে আসলাম।
তুমি আবার সেই চেষ্টা করছো যাতে তুমি জিতে যাও, তাই না?
হ্যাঁ
আমি আমার এই 100 দিলাম, এই গুটি আমি এখানে টানলাম।
হ্যাঁ, এখানে টানলে, খুব চালাক।
হুম।
এবার এখান দিয়ে মেলানোর প্ল্যান করেছে না, এই আমার এই 100 রাখলাম, ঠিক আছে।
হুম।
এইবার আমার এই গুটি আমি এখানে নিয়ে গেলাম।
তাই না?
হ্যাঁ,
তুমি এরকম মেলাবে, তুমি কি বোকা পেয়েছো আমাকে?
ইস,
এই আমি 100 দিলাম, আমার গুটি আমি এখানে আনলাম।
হুম, এখানে নিয়ে গেলে, তাহলে আমি এবারে 100 রাখলাম, আমার এই গুটি আমি এখানে দিলাম।
হুম। হুম। ও, তুমি এরকম মিলাবে, এইটা এখানে দিয়ে এরকম মিলানোর চেষ্টা করছো, তাই না?
তাই হয় কখনো? আমি পারি ওই রকম মিলাতে?
না না না, এই যে আমার 100 দিলাম, আমার গুটি আমি এখানে রাখলাম।
হুম, এখানে রাখলে, তুমি এখানে মেলানোর প্ল্যান করছো না, এই যে আমি 100 দিলাম, ঠিক আছে, এই আমার এই গুটি এখানে রাখলাম, মিলাও এবার দেখি কেমন পারো।
হুম। সেটাও ধরে ফেললে। হ্যাঁ, তাই না?
হ্যাঁ
আবার আমি এই 100 দিলাম, দিয়ে আমার এই গুটিটা আমি এখানে আনলাম।
হ্যাঁ, এখানে আনলে, ও দাঁড়াও, তাহলে আমার এই 100 আমি দিলাম, ঠিক আছে?
হুম। হুম।
আমার এই গুটি আমি এখানে রাখলাম।
ও, তুমি আবার তুমি গেম খেলছো তাই না? আমি কি কিছু বুঝি না নাকি? দাঁড়াও, এই যে আমি দিলাম 100, আমার গুটি আমি এখানে দিলাম।
এখানে দিলে, তাহলে আমি এই 100 দিলাম, ঠিক আছে?
হ্যাঁ।
আমার এই গুটি এখানে দিলাম, তাহলে এই যে আমার মিলে গেল না? আর এই সব টাকা আমার হয়ে গেল না বলো?
যা, তুমি জিতে গেলে। না, টাকা আমাকে কিছু দাও, দাও দাও দাও, আমাকে কিছু দাও, শাড়ি কিনবো, শাড়ি।
না, টাকা আমার, এই টাকা আমার, ছেড়ে দাও, ছাড়ো ছাড়ো, না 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 ছাড়ো। আজকে আমাদের এই যে কাটাকুটি খেলায় আমি 5000 টাকা জিতে গেলাম।
টাকাটা আমাকে দিয়ে দাও।